সকলকে বিশ্ব ডায়াবেটিস দিবস 2024-এর শুভেচ্ছা জানাচ্ছি। অনেকে হয়তো জানেন যে প্রতি বছর 14 নভেম্বর সারা বিশ্বব্যাপী ডায়াবেটিস দিবস পালিত হয়। এটি পালনের কিন্তু কিছু বিশেষ কারণ আছে। আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন 2012 থেকে মেইনলি কিন্তু কাজটি শুরু করেছে 1996 সনে। সারা পৃথিবীব্যাপী ডায়াবেটিস সচেতনতা বৃদ্ধির জন্য এদের সকলকে, রোগী, রোগীর আত্মীয় পরিজন এবং নীতি নির্ধারক থেকে শুরু করে রাষ্ট্রের কর্ণধার সকলকে সচেতন করার জন্য এই দিবসটির উদ্যোগ নেয় এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটিকে মেনে নেয়। এরপরে আমরা কিন্তু সারা পৃথিবীতে এটি উদযাপন করছি যাতে ডায়াবেটিসের রোগীর সঠিক চিকিৎসা ব্যবস্থাপনা করা যায়, ডায়াবেটিসের রোগীর প্রতিরোধ ব্যবস্থাপনা জোরদার করা যায় এবং আলটিমেটলি সবচেয়ে বড় আমাদের টার্গেট হলো যে পৃথিবীতে যেন ডায়াবেটিসের রোগীর সংখ্যা কমে। কারণ এখন পর্যন্ত কিন্তু ডায়াবেটিস একবার হলে আজীবন চিকিৎসা করতে হচ্ছে, সেটিও বড় সমস্যা নয়। সমস্যা হলো ডায়াবেটিস হওয়ার পরে একটির পর একটি জটিলতা আসতে থাকে। সবচেয়ে বেশি ডায়াবেটিসের রোগী মারা যান সেটি হলো হৃদরোগ বা স্ট্রোকের মাধ্যমে, 10 জনে 8 জন। কিন্তু আপনারা যদি দেখেন যে যেসব মানুষ ডায়ালাইসিস নিতে হচ্ছে অথবা কিডনি ট্রান্সপ্লান্টেশন করতে হচ্ছে, তাদের একটা বড় অংশ কিন্তু ডায়াবেটিসের জন্যই হয়েছে। যাদের দুর্ঘটনা বাদে পা কাটতে হচ্ছে, তাদের একটা বড় অংশ ডায়াবেটিসের কারণে। সারা পৃথিবীব্যাপী অন্ধত্বের দ্বিতীয় প্রধান কারণ কিন্তু ডায়াবেটিস। যাদের প্রজনন ক্ষমতা হ্রাস পেয়েছে তাদের প্রধানত ডায়াবেটিসের কারণে। যৌন ক্ষমতা সক্ষমতা হ্রাস পেয়েছে ডায়াবেটিসের কারণে। মানসিক যত সমস্যা দেখা যাচ্ছে তাদের ডায়াবেটিসের রোগীর মধ্যে সবচেয়ে বড় কারণ। সারা পৃথিবীর প্রায় যত স্বাস্থ্য খাতে বরাদ্দ হচ্ছে তার 10%-এর বেশি শুধু ডায়াবেটিসের জন্য বরাদ্দ করতে হচ্ছে। তারপরেও ডায়াবেটিসকে কিন্তু আমরা বাগিয়ে আনতে পারছি না। তাহলে কোটি কোটি মানুষ ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছেন। বাংলাদেশের 92% ডায়াবেটিসের রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারেননি। আবার 61.5% ডায়াবেটিসের রোগী বাংলাদেশের, উনি ভাবেন তার ডায়াবেটিস নেই। তাহলে এরকম একটি সময়ে আমরা যারা ডায়াবেটিস নিয়ে কাজ করছি, আমরা কিন্তু খুবই চাপযুক্ত অবস্থা, মানে মর্মপীড়া নিয়ে জীবনযাপন করছি। কারণ আমরা বাংলাদেশের মতো দেশে যেখানে পর্যাপ্ত স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে ওঠেনি এখনো, সেখানে ডায়াবেটিস যদি প্রতিরোধ করতে না পারি, রোগীদের রাষ্ট্রীয়ভাবে সেবা দেওয়া বা রোগীদের টাকা পকেটের টাকা থেকে এই সেবা পুরোটা দেওয়া সম্ভব নয়। তাহলে এই ডায়াবেটিস সচেতনতা যে ডায়াবেটিস দিবসে যে ফোকাস করা হচ্ছে, যে সকলে ডায়াবেটিস সম্পর্কে জানবেন, বুঝবেন, নিজের করণীয় করবেন, পারিবারিকভাবে যা করার করবেন, সামাজিকভাবে যা করার করবেন, রাষ্ট্র এখানে তাদের দায়িত্ব পালন করবে। তাহলে কিন্তু আমরা আশা করতে পারি যে দিন দিন ডায়াবেটিস রোগীর সংখ্যা কমবে। এবার বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপিত হচ্ছে ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিং, মানে ডায়াবেটিসের রোগীর সুস্থতাকে কেন্দ্র করে এবং সকলকে এই সুস্থতার জন্য তাদের যার যার অবস্থান থেকে সেবা বা শ্রম দানে উদ্বুদ্ধ করার মাধ্যমে আমরা এই লক্ষ্য পূরণ করতে পারবো, এরকম একটা আশাবাদ নিয়ে এই দিবসটি পালিত হচ্ছে।
আমরা বাংলাদেশে যারা বসবাস করছি, অনেকেরই বৈজ্ঞানিক ধারণা ঘাটতির কারণে আমরা কিন্তু কিছু বিভ্রান্তি নিয়েও বসবাস করছি। এই সচেতনতার এটিও কিন্তু একটি অংশ হবে যে ভুল ভ্রান্তিকে দূরে রেখে বৈজ্ঞানিকভাবে জিনিসটা জেনে নিতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে ডায়াবেটিস প্রতিরোধের জন্য এগিয়ে আসতে হবে এবং চিকিৎসা আমাদেরকে যত যার যেভাবে সম্ভব সেই চিকিৎসা সেবা নিশ্চিত করার চেষ্টা করতে হবে। আমরা যদি এটি করতে পারি, তাহলে কিন্তু আশা করতে পারি যে যাদের ডায়াবেটিস নেই তারা অনেক দিন ডায়াবেটিস নিয়েই অবস্থা বজায় রাখতে পারবেন। আমরা বাংলাদেশের সকল মানুষই কিন্তু কম বেশি ডায়াবেটিসের ঝুঁকিতে বসবাস করছি, কারো বেশি কারো কম, কারো পারিবারিক ইতিহাস আছে তাদের ঝুঁকি আরো বেশি। দৈহিক স্থূলতা একটি কারণ, খাদ্যের ভেজাল থেকে শুরু করে পরিবেশ দূষণও কারণ। আবার আরেকটি হলো আমাদের দিন দিন মানসিক চাপ বাড়ছে, এটিও কিন্তু কারণ হচ্ছে। কিন্তু একটি জিনিস ভুললে চলবে না যে ডায়াবেটিসের রোগী নন তারাও কিন্তু একটি শারীরিক পরিশ্রমের কাঠামোর মধ্যে থাকবেন। আমরা কিন্তু দিন দিন শারীরিক পরিশ্রম করতে ভুলে যাচ্ছি। তাহলে আমরা যদি এই দিবসকে কেন্দ্র করে সারাংশ এভাবে টানতে চাই যে সবাই কম বেশি ঝুঁকিতে আছে, যেহেতু সকলকে জীবনযাপন পদ্ধতি এমনভাবে ঠিক করে নিতে হবে যাতে আপনি ডায়াবেটিস না হয়ে জীবন কাটাতে পারেন। যাদের ডায়াবেটিস হয়েছে তারাও কিন্তু একই রকম জীবনযাপন পদ্ধতিতে থাকবেন, কিন্তু তাদের জন্য ওষুধ লাগবে। তাহলে আমরা আশা করতে পারি যে অনেকে আরো দীর্ঘদিন ভালো থাকতে পারবেন। ডায়াবেটিস যেহেতু অন্যতম প্রাণ সংহারী রোগ, সুতরাং আমাদেরকে এটি খুব গুরুত্ব সহকারে বিবেচনা করে আমাদের জীবনযাপন ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।